নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল এগারো আগস্ট থেকে সতেরো আগস্ট। এই সপ্তাহটা তোমাদের জন্য খুব শুভ একটা সপ্তাহ আসছে। তার কারণ তার কারণ হচ্ছে চন্দ্র এই সপ্তাহে তোমাদের রাশি অতিক্রম করবে। এই সপ্তাহে তুলা থেকে ধনু পর্যন্ত রাশি অতিক্রম করবে, মানে দ্বাদশ ভাব থেকে নিয়ে দ্বিতীয় ভাব বা ধনভাব পর্যন্ত চন্দ্র সঞ্চার করবে। তো এই সপ্তাহটা চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, আর এই সপ্তাহে চন্দ্রের ওপরে সপ্তম দৃষ্টি পড়বে বৃহস্পতির এবং মঙ্গলের। তাহলে রাশিপতি বা লগ্নপতি এবং সঙ্গে ধনপতির দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি। ফলে চন্দ্রের ওপর দুটো দৃষ্টি পড়বে, দুটো শুভ গ্রহে, দুটো মিত্র গ্রহের দৃষ্টি পড়বে। তার জন্য চন্দ্রের অবস্থা অনেকটা খারাপ থাকলেও অবশ্য ভালো যাবে। আর গজকেশরী যোগ তৈরি হবে, বৃহস্পতি আর চন্দ্রের দৃষ্টি বিনিময় হবে একে অপরের থেকে, সমসপ্তমে থেকে। তাহলে এই যোগটাকে আমরা গজকেশরী যোগ বলা হয়, মানে হাতি ঘোড়া পালকি আর লক্ষ্মী যোগ বলা হয়। তো এই যোগটার ফলে তোমাদের এই সপ্তাহে অনেক কিছু পাওনা হবে, অনেক কিছু জুটবে। যে যে সম্ভাবনাগুলো হলে বা যে ঘটনাগুলো ঘটলে মনে হবে যে পকেটে দুটো টাকা হয়েছে আর হাতে দুটো পয়সা এসেছে, কিছুটা ঋণ শোধ হয়েছে, পরিবারটা বা সংসারটা চলতে পারছে সচ্ছলভাবে, এই ঘটনাগুলো ঘটবে তোমাদের সঙ্গে এই সপ্তাহে। তো অর্থ কষ্ট অনেকটা দূর হবে, কিছু আমদানি হবে, প্রাপ্তিযোগ হবে। তাছাড়াও দশমভাবে বুধ ও শুক্রের কারণে লক্ষ্মী যোগ তৈরি হয়েছে। কর্মস্থানে বড় বদল হবে, নতুন কর্ম লাভ হবে, কর্মস্থানে বাধাগুলো কাটবে, কর্মস্থানের জায়গাটা পরিষ্কার হবে। তো এরকমই অনেক শুভ ঘটনা ঘটবে এই এই সপ্তাহে। ডিটেলসে আলোচনা করছি, ডে বাই ডে আলোচনা করব। রবি থেকে একেবারে শনি পর্যন্ত, অর্থাৎ এগারো থেকে সতেরো পর্যন্ত প্রত্যেকটা দিনে আলোচনা করছি। আমি প্রথমে এগুলো একটু সংক্ষেপে কিছু বলতে চেষ্টা করলাম যে সপ্তাহটা কেমন যেতে পারে, এরপরে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে হচ্ছে এগারো আগস্ট রবিবার, সেদিন চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে, স্বাতী নক্ষত্র। তাহলে চন্দ্র স্বাতী নক্ষত্র থাকাকালীন চন্দ্রের অবস্থাটা খুব খারাপ অবস্থা থাকবে। তাহলে মন মানসিকতা সেদিন একটু খারাপ থাকবে। তো মাঝে মাঝে হতাশা ঘিরে ধরতে পারে, টেনশন চেপে ধরতে পারে। তো এগুলো থেকে দূরে থাকার জন্য সারাদিন দিনের মধ্যে যে কোনো সময়ে যে কোনো সময়ে সেটা দুপুর হতে পারে, দিন হতে পারে, সন্ধ্যা হতে পারে, যে কোনো সময়ে সুযোগ পেলে, সময় পেলে মেডিটেশন একবার করতেই হবে, অবশ্যই করা দরকার। রাহুর অশুভ প্রভাব দূর করার জন্য এর থেকে বড় প্রতিকার আর কিছু হয় না।
রাহু সেদিন তোমাদের অষ্টম, তারপর হচ্ছে দ্বাদশ ও ফোর্থ এবং পঞ্চম, এই ভাবগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবে রাহু সেদিন। কী কী বললাম তাহলে? যেহেতু অষ্টমভাবে আদ্রা নক্ষত্র আছে, রাহুর আরেকটি নক্ষত্র, যেহেতু দ্বাদশভাবে সাথী আছেন, চন্দ্র এখন ওখানে আছেন, রবিবার দিন থাকবেন তুলা নক্ষত্র, তুলা রাশিতে সাতী নক্ষত্রে। এবং রাহুর আরেকটি নক্ষত্র যেটা হচ্ছে যে ফোর্থ হাউস, সেটা হচ্ছে যে শতভিষা, তোমাদের কুম্ভ রাশি, বৃশ্চিক থেকে ফোর্থ হাউস কী হয়? কুম্ভ রাশি। তাহলে চার আট বারো এই ভাব, এবং রাহু এখন কি আছে? পঞ্চমে আছে তোমাদের, মানে মীন রাশিতে। তাহলে কি হবে? চার আট বারো ও পঞ্চম ভাব, এই কটা ভাব প্রভাবিত হবে, রাহুর দ্বারা পীড়িত হবে। তাহলে যদি পীড়িত হয় এই কটা ভাব, তাহলে কি হবে? চার নম্বরটা কি? আমাদের পরিবার, আমার মন, আমার সংসার। তাহলে সেদিনে পরিবারের পরিবারকে নিয়ে একটু সমস্যায় পড়তে হতে পারে, একটু চিন্তায় থাকতে হতে পারে, মানে তর্ক বিতর্ক অশান্তি হতে পারে। তাহলে কি করতে হবে সেদিনে? চুপচাপ থাকতে হবে, মুখে কোনো কথা বলা চলবে না, কারোর সঙ্গে তর্কে বিতর্কে যাব না। বাড়ির বড়দের সঙ্গে যদি একটু মতবিরোধ হয়ে থাকে তাহলে সেদিন কি করতে হবে? হ্যাঁ হুঁ বলে রবিবার থাকবে, চুপচাপ কিছু টাকা পয়সা নিয়ে বাজারের দিকে চলে এসো, সারাদিনটা কাটিয়ে যাও, হই হল্লা করো বন্ধুদের সঙ্গে, ব্যাস ঝামেলা। এবার দিনের অনেকটা সময় কাটিয়ে বাড়ি ফেরো, খাওয়া দাও, ঘুমিয়ে পড়ো, ব্যাস ঝামেলা শেষ। তাহলে মন ভালো থাকার জন্য একটু বন্ধুদের সঙ্গে সময় কাটাও, বাড়ি থেকে একটু বিতর্ক এড়িয়ে চলো, ঝামেলা শেষ, টেনশন হবে না। আর যদি সন্ধ্যাবেলা একটু সময় হয় তাহলে একটু ধ্যানে বসে পড়ো, রবিবার দিনটা এইভাবে কেটে গেল। তাহলে সাতী নক্ষত্র থাকাকালীন আমাদের, হ্যাঁ আবার সেদিন আর একটা কথা, যেহেতু বারো নম্বর ঘরকে রাহু কন্ট্রোল করবে, তাহলে একটু ব্যয় বাড়তে পারে। ওই যে বললাম কিছু টাকা পয়সা পকেটে নিয়ে গিয়ে বাজারে যাবে, ব্যাস ব্যয় করে চলে আসবে। তবে বলবো অপব্যয় করা উচিত নয়, অপব্যয় করবে না, যেহেতু ওটা ব্যয়ভাবের একটা ভাব, তো ব্যয় হতে পারে। আর অষ্টম ভাবের যেহেতু কন্ট্রোল করবে, তো যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত আছো, রবিবার কোনো মার্কেট খোলা থাকবে না, মানে মার্কেট বলতে আমি শেয়ার মার্কেটের কথা বলছি, বা অন্যান্য যে সমস্ত জায়গা থেকে অনলাইনে ইনকাম হয় সেগুলো সেদিন খোলা থাকবে না। তাই মানে ফাটকা ইনকামটা বা হঠাৎ করে প্রাপ্তি যোগ যাদের হয় বা যাদের সম্ভাবনা আছে তারা সেটা পাবে না। কিন্তু যেহেতু অষ্টম ভাব কারো কারো ভাগ্যে শিকে ছিঁড়ে যেতে পারে, তাই যারা লটারি কাটছো বা কাটতে জানো বা যারা কাটো রেগুলার তারা কাটতে পারো, সেদিন কিছু বিড়ালের শিকে ছিঁড়ে যেতে পারে, তো এটা মনে রেখো। তো সেদিনে প্রাপ্তিযোগও আছে, ব্যয়যোগও আছে। তো যাই হোক, সেদিনটা ভালো মন্দ মিশিয়ে কাটবে রবিবার দিনটা।
এবার আসছি সোমবার দিন। সোমবার দিন যে ক্ষতিটা রবিবার দিন হলো, পারিবারিকভাবে যে অশান্তিটা চলছিল বা কোনো একটা দু একটা পয়সা বাজে খরচা হয়ে গেল, সেটা মেকআপ হবে গিয়ে সোমবার দিন। সোমবার দিন সপ্তাহের প্রথম দিন, কাজের দিন, সেই দিন হয়তো কাজের জায়গায় গিয়ে ওই জিনিস কিছু ইনকাম হয়ে গেল। সোমবার দিন চন্দ্র থাকবেন গুরুদেবের নক্ষত্র বিশাখায়। এখন বিশাখা নক্ষত্রে যখন আসবেন তখন সপ্তম ভাব, সপ্তম ভাবটা অর্থাৎ ব্যবসার ভাবটা অ্যাক্টিভেট হয়ে যাবে, কারণ ওখানে বৃহস্পতি আছে। আরও আছে অনেক সমস্যা, যেমন সে ওটাও দ্বাদশ ভাবই, তাহলে আমি কিছু ইনকাম করলাম আবার ব্যয়ও করে দিতে দেবার সম্ভাবনা থাকবে, ব্যয় হবার সম্ভাবনা থাকবে। তো সেদিনও চার আট বারো এই তিনটে ভাবের যে ক্ষতিটা রবিবার দিন হয়েছিল সেটা আবার কিছুটা গুরুদেব মেকআপ করার চেষ্টা করবেন। তাহলে এই যে একটা কথা প্রসঙ্গক্রমে বলে রাখি, বারবার আমরা আমি বলে থাকি যে রাহু মারে আর বৃহস্পতি রাখে। বৃহস্পতির নেগেটিভ সাইড রাহু আর বৃহস্পতি পজিটিভ সাইড গুরুদেব বা দেবগুরু বৃহস্পতি নিজেই। রাহু মারে, ঠিক তখনই মারার পরেই গুরুদেব আসেন আমাদেরকে বাঁচানোর জন্য, মানে রাখতে, বাঁচিয়ে রাখতে। এটা প্রকৃতির নিয়ম, কিছুই করার নেই। ভগবান আমাদেরকে মারে, আবার তিনিই মলম দেন। ঠিক সেই রকম ব্যবস্থা রাখার জন্য দেখবে তোমরা রাশিচক্রে যেখানে রাহুর নক্ষত্র ঠিক তার পাশেই, ঠিক তার পরেই গুরুদেবের নক্ষত্র। কীরকম বলে দিচ্ছি। মিথুন রাশিতে চলে এসো। মিথুন রাশিতে প্রথমে কি আছে? মৃগশিরা। মৃগশিরা গুলি মেরেছে এখন, ও মঙ্গলদেবকে নিয়ে পরে আসছি। তো রাহুর নক্ষত্রটা আদ্রাতে আছে, মানে ওই মৃগশিরা সরি মিথুন রাশিতে আদ্রা নক্ষত্র আছে, রাহুর নক্ষত্র। রাহুর ঠিক পরেই, মানে আদ্রার ঠিক পরেই এসে গেল গুরুদেবের নক্ষত্র পুনর্বসু। তো যারা আদ্রা নক্ষত্রে মার খাচ্ছে তারা পুনর্বসুতে আবার মেকআপ করছে, এই নিয়ম করে দিয়েছে ভগবান। আবার ঠিক তেমনই তুলা রাশিতে দেখো, সাথী হলো রাহুর নক্ষত্র, ঠিক পরেরটা বিশাখা। তো রাহু মারবে, বৃহস্পতি রাখবে। ঠিক ওদিকেও একই ব্যবস্থা আছে। রাহু শতভিষা, মানে আমি চলে যাচ্ছি কুম্ভ রাশিতে, তোমাদের ফোর্থ হাউসে। রাহু শতভিষা, ঠিক পরেরটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ, মানে রাহুর নক্ষত্র, তার পরেরটাই আছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে রাহু শতভিষায় খুব মার দিলে আবার বৃহস্পতি বাঁচিয়ে দেবে। তো এই ব্যবস্থা প্রকৃতির তরফ থেকে বা ভগবানের তরফ থেকে করা হয়েছে। এইবার যেটা আমি প্রসঙ্গে ফিরে আসছি রাশিফলের বিচারে।
তো রবিবার মার খেলাম, সোমবার মেকআপ করলাম, যে যে বিষয়ে মার খেয়েছি সব বিষয়ে মেকআপ হয়ে যাবে। তো সোমবার দিনটা শুভ বার। সোমবার দিন শ্রাবণের শেষ সোমবার, দারুণভাবে তোমরা কাটাবে। কিভাবে দারুণভাবে বলতে আমি মনে করি প্রার্থনার মাধ্যমে কাটানোটাকে দারুণভাবে বলি। বৃশ্চিক রাশির মানুষ প্রার্থনা, আধ্যাত্মিকতা, ঈশ্বর এসব ছাড়া যাবেন কোথায়? কোথায় যাবে? তো এটাই বলছি যে সোমবার শ্রাবণের পবিত্র বার, পবিত্র দিন, সেদিন ভগবান শিবের আরাধনা করে দিনের ম্যাক্সিমাম টাইমটা যদি কাটানো যায় খুব ভালো হয়। তবুও কাজের দিন কাজ করতে হবে, কাজের ফাঁকে কাজের অবসরে যদি সময় থাকে তবেই, আর না হলে অবশ্যই মানস জপ, মানস চিন্তা, তো সেটাই সবথেকে বড় পূজা। আমি একটা গল্প নয় এগুলো, আমি একটা কথা পুরাণ থেকেই নেওয়া, কোন পুরাণ আমি বলতে পারবো না, এখন মনে নেই। একটা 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 কথা বলি, অনেক অনেকেই বলবে ধান ভানতে শিবের গীত, না বললেই নয়। আমি এরকমই মানুষ, আমার মতন যারা মানুষ তারা আমার ভিডিও দেখো, যারা আমার মতো নয় তারা আমার ভিডিও দেখতে পারবে না, দর্শক কম হয় হোক, তবে যারা দেখে বা যাদের জন্য আমি ভিডিও বানাই তারা যেমন ভিডিও আমার কাছ থেকে ডিম্যান্ড করে, আমি তাদের জন্য ভিডিও সেরকমই বানাই। আর ঠিক সেই রকম সেই জন্যই ঠিক সেই রকম দর্শকদের জন্যই আমি এই কথাগুলো বলি। খুব দরকার আছে জীবনে, টাকা দরকার ঠিকই, তবে টাকা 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 করলে আবার সেটাই সবথেকে বেশি হারিয়ে যায়। যাকে তুমি জীবনে সবথেকে বেশি খুঁজবে না সেই হারিয়ে যাবে, একদম এ নিশ্চিত, সববার জীবনে এটা সত্যি। সে যে রাশি যে লগ্নের মানুষ হোক, যাকে তুমি সবথেকে বেশি চাইবে সে তোমার থেকে হারাবেই, নিশ্চিত। এই পৃথিবীতে এটাই নিয়ম। তো যাই হোক, টাকা টাকার জন্য বেশি করতে নেই, করো না, ও তো আসবেই, তবে টাকা দেবার মালিক যাকে, যে দেবে তাকে আগে ধরো। তো সেই জন্য একটা গল্প বলি, গল্প বলতে পারো, কেউ নাও বলতে পারো, যা খুশি তোমরা ভেবে নাও, তবে জিনিসটা হচ্ছে এই, তার সারবত্তা হলো এটাই, যেটা হলো যে একদিন একটি ভক্ত, নারায়ণ ভক্ত, বিষ্ণু ভক্ত, তিনি জানেন যে আজকে হচ্ছে যে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী দিন ও শুনেছে যে প্রভুর চরণে গঙ্গা জল দিয়ে হোক বা দুধ দিয়ে হোক, ও যে যেমন করে, যে যেমন খুশি প্রভুর চরণে আজকে সেবা করে, চরণ সেবা করে, অনেক কিছু করে, যে যার মতো করে করে। তো নানা রকমের নিয়ম করে পুজো করে প্রভুকে। তো সে তো ভক্ত, কিন্তু সে তার সময় নেই, সে কাজ করে, সারাদিন কাজ করে, কিছু করার নেই, পেট চালাতে হবে, তো সে সময় পায় না। তো সে এরকম ভেবে নিয়েছে যে আমি কাজ করব প্রভু, প্রভুকে সে বলেই দিয়েছে মনে মনে যে আমি কাজ করব, আজ তো জন্মাষ্টমী, আমি কাজ না করলে খেতে পাবো না, আমার সংসার আছে, স্ত্রী পুত্র আছে, কন্যা আছে বাড়িতে, তারা আমার দিকে চেয়ে থাকে, আমি কাজ করে কিছু নিয়ে যাব তবে তারা খেতে পাবে, এই তো তার ধর্ম, কি করা যাবে। তো এখন প্রভুকে সে মনে মনে বলে দিল যে প্রভু আজকে আমি তোমাকে তোমার জন্য আমি সেবা করব, কিন্তু আমার তো কাছে কোনো উপকরণ নেই, কোনো জিনিসপত্র নেই, না আছে গঙ্গা জল, না দুধ, কিছুই নেই, আর কি একটু কেনারও ক্ষমতা নেই, তো কি করব? তো আমি মনে মনেই তোমাকে তোমার চরণ সেবা করব আর তোমাকে স্মরণ করব, ভক্তি করব, জন্মাষ্টমীটা মনে মনেই পালন করব, তুমি এইটুকুইতেই সন্তুষ্ট হও। তো ও ওরকম করেই করতে থাকলো, কাজ করছে, কাজের ফাঁকে ফাঁকে ও মনে মনে বলছে যে প্রভু এই তোমার চরণে জল ঢাললাম, এই তোমার চরণে দুধ ঢাললাম, এই তোমাকে মাখন খাওয়ালাম, এই তোমাকে মালা পরালাম, মনে মনেই। তো ঠিক যখন যখন ও মনে মনে করছে ভগবানের পায়ে, সেই সময় ও ভাবছে মনে মনে গঙ্গা জল ঢালছি, ঠিক ভগবানের চরণে গঙ্গা জল পৌঁছে যাচ্ছে। আবার যখন দুধ ঢালছে তো দুধ চলে যাচ্ছে ভগবানের চরণে। আবার যখন বলছে যে প্রভু এবার মালা পরালাম, মালা পড়ে গেল প্রভু। তো শাস্ত্রেই আছে, পুরাণে আছে, আমি তো মূর্খ মানুষ, কোন জায়গায় কি আছে ভুলে যাই, বলতে পারবো না, কিন্তু এটা সত্যি কথা, ভক্তের ভগবান, ভক্তিতেই মেলাই বস্তু। তো যাই হোক, এই হলো মানস জপের কথা বা মানস সাধনার কথা শাস্ত্রে আছে, আমি সেখান থেকে তুলে ধরলাম। কোনো একটি আখ্যান থেকে এটি পাওয়া গেছে, আমি সেটা শুনেছিলাম কোনো এককালে। তো এইটাই হলো বক্তব্য যে প্রভুকে তোমরা সময় না পাও তো তোমার মতো করে মনে মনেই যদি তুমি ভগবান শিবকে বলো যে বাবু এই জল ঢাললাম, এইবার ঢাললাম দুধ, এইবার ঢাললাম মধু, এরম করে করো, দেখবে তার চরণে চলে যাবে। ঠিক আছে, যাই হোক, এবার আমি চলে আসছি সেই সোমবারের কথায়। সোমবার রাশিফলের ভিডিও কোথায় থেকে কি চলে যাচ্ছি তাই না? যাই হোক, সংক্ষেপে করা খুব দরকার, ওই জন্য একজন বলেছে তোমার ভিডিও খুব কম দেখে ওই জন্য লোক। ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, সোমবার যেটা আমি বলি এবার ফিরে আসি, ওই যে চার চার আট বারো যে ক্ষতিটা হয়েছিল, ক্ষতি কিছুই না, কিছু হয়তো ব্যয় হলো, সেটা কাজের দিনে গিয়ে আবার কাজ করে মেক আপ করে নিলাম, এইটাই হবে। তো সোমবার দিনটা ভালো দিন, যদিও চন্দ্র নিচস্থ থাকবে সেদিন, কিন্তু তুলনামূলক রবিবারের থেকে ভালো দিন। যা কিছু কাজ করবে শুভ হবে, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, ইনকাম হবে, ব্যবসা ভালো হবে। যারা ব্যবসায়ী তারা ব্যবসা ভালো করতে পারবে, কাজের জায়গায় শুভ ফল পাবে, ভাগ্যের সাথ পাবে।
দারুণ ফল পাবে, দেখে নিও। কারণ তোমাদের ওই যে যে নক্ষত্রে চন্দ্র এখন আছে, মানে সেদিন থাকবেন, মানে বিশাখায়, বিশাখার অধিপতি এখন ভালো জায়গায়, তো সুতরাং তোমাদের ভালো হতে বাধ্য। তো যে যার মতন ফল তোমরা মনের মতন ফল সেদিন অর্থাৎ সোমবার দিন পেয়ে যাবে। এবার আসছি পরের দিনের জন্য মঙ্গলবার। মঙ্গলবার চন্দ্র আবার যাবেন অনুরাধা নক্ষত্রে, কিন্তু রাশি বৃশ্চিক, রাশিটা সেদিন চেঞ্জ করবেন। এবার তো অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, তাহলে শনি দুই আর সরি তৃতীয় আর চতুর্থ ভাবের অধিপতি, এখন তিনি আছেন চতুর্থ ভাবে। তাহলে চতুর্থভাবে ফল ভালো দেবেন, অর্থাৎ পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে, সংসার তোমরা সেদিন চালিয়ে নিতে পারবে, টাকা পয়সা ইনকাম হবে, কিছু সঞ্চয় হবে, আশেপাশে মানুষদের সাহায্য পাবে, তাদের পাশে পাবে যে কোনো কাজে, তো এটা ভালো দিক। আরেকটা কথা, পুষ্যা নক্ষত্র তোমাদের ভাগ্যভাবে আছে, তো ভাগ্যের সাথ পাবে, তো ভাগ্যভাবে শুভ ফল পাবে। অনুরাধা নক্ষত্র যাদের শনি পীড়িত জন্মছকে, তারা একটু সেদিনে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। যদি শনি নিচস্থ থাকে, বক্রি থাকে বা কোনোভাবে রাহুর সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু সেদিনেও আবার আপ ডাউন একটু তারা দেখতে পাবে। আপ ডাউন মানে ওই যে এখনই ভালো এখনই মন্দ, এইটা এটা কথা বলছি। তাহলে সেদিন একটা মিশ্র দিন, বৃশ্চিক রাশি নক্ষত্র অনুরাধা, তাহলে তারা মিশ্র দিন, ভালো মন্দ মিশিয়ে ফল পাবে সমস্ত দিক থেকে, শরীর, মন, পরিবার, সংসার, কাজ, ব্যবসা, আয়, ব্যয়, সমস্তের মধ্যে একটা মিশ্র ফল পাওয়া যাবে। এবার আসছি বুধবার দিন। বুধবার দিন দিনটা হলো এরকম যে দিনের দুপুরবেলা পর্যন্ত, মানে বুধবার দিন দুপুরবেলা পর্যন্ত চন্দ্র থাকবে ওই অনুরাধা নক্ষত্রে। এইবার বুধবারে ওই দুপুরবেলার পর থেকে চলে যাবেন জ্যেষ্ঠায়, আর বৃহস্পতিবার দিন পুরোটাই জ্যেষ্ঠায় কাটবে চন্দ্র। তাহলে এইবার বুধবার দিনটা হবে প্রথম দিকটা ওই রকমই মঙ্গলবারের মতন ফল। এবার দুপুরের পর থেকে একটু পরিবর্তন শুরু হবে, যেহেতু বুধবার এবং চন্দ্র বুধের নক্ষত্রে মানসিক দিক থেকে একটু আপ ডাউন দেখা দিতে পারে, কিন্তু টাকা পয়সা ভালো ইনকাম হবে, দারুণভাবে টাকা পয়সা সেদিন তোমরা ইনকাম করতে পারবে। সন্তানের শরীর ভালো থাকবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, সন্তান তোমাদের পাশে দাঁড়াবে, তার শরীর ভালো থাকবে, তার মন ভালো থাকবে, তার শিক্ষায় বাধা দূর হবে, প্রেম ভালো হবে। যারা বয়স্ক মানুষ, যাদের নার্ভের গণ্ডগোল আছে, যাদের একটু যাদের মানে ব্রেন সংক্রান্ত কারণে হাত পা চলে না ভালো মতো, তারা সেদিন সাবধান থাকবে। তো চেঁচামেচি, উত্তেজনা বা অন্যান্য এই যে কোনো রকমের টেনশান সেদিন চলবে না। সেদিনটাও যদি ধ্যান করে কাটানো যায় তাহলে খুব ভালো হয়। তাহলে বুধবার দিনটা অর্থের দিক থেকে প্রথম দিকে ক্রাইসিস থাকবে, কিন্তু দিনের শেষে তোমরা যে অর্থের জন্য তোমরা দৌড়াচ্ছ সারাদিন, সেই অর্থ তোমরা পেয়ে যাবে, অর্থাৎ ইনকাম ভালো হবে, আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে, শরীর ভালো থাকবে, সংসার ভালো চলবে, পরিবার ভালো থাকবে, মায়ের শরীর ভালো থাকবে, ব্যবসা ভালো হবে, ইনকাম ভালো হবে।
পরের দিনে চলে যাচ্ছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটাও খুব ভালো দিন, চন্দ্র সেদিন জ্যেষ্ঠায় থাকবে। তাহলে বুধবারের যে শেষের যে ফলটা এলো সেই ফলটাও কন্টিনিউ হয়ে থাকবে, অর্থাৎ ইনকাম ভালো, ভালো বুদ্ধি পাবে, ব্যবসা বাড়াবার, ইনকাম বাড়াবার, আয় করার, কাজে মন দেওয়ার, কর্মজগতে সমস্ত বাধা দূর হবে, সন্তান ভালো থাকবে, খুব ভালো। যারা বুধের সঙ্গে যুক্ত কাজ করো, যে বললাম অ্যাকাউন্টসের কাজ করো যারা, যারা ম্যানেজমেন্টের কাজ করো, যারা কোর্ট কাছারিতে কাজ করো, যারা পেপারে কাজ করো, সংবাদপত্রে কাজ করো, যারা সাংবাদিক তারাও, যারা ফটোগ্রাফিতে কাজ করো তাদের জন্য, তো এই সমস্ত ক্ষেত্রে যারা কাজ করো, ট্রান্সপোর্টে যারা কাজ করো, যারা ব্যাংকে কাজ করো, ফিন্যান্সে কাজ করো, লোনের কাজ করো, তারা সেদিন খুব ভালো ফল পাবে। কীরকম না তাদের ইনকাম হবে, তাদের যে উপরি ইনকাম, এই সমস্ত লাইনগুলোর কথা যেগুলো বললাম সেগুলোতে উপরি ইনকামের সুযোগ কম বেশি আছে এবং সেই সেই দিন তারা উপরি ইনকামের সুযোগ পাবে এবং তার জন্য তাদের হঠাৎ প্রাপ্তি হবে। লটারি থেকে পেতে পারো, শেয়ার মার্কেট থেকে পেতে পারো, কারেন্সি মার্কেট থেকে টাকা পেতে পারো, জুয়া থেকে টাকা পেতে পারো, অনলাইন গেম থেকে টাকা পেতে পারো। অনলাইন গেম এখন খুব পপুলার গেম, সবাই এটা এখন নিয়ে ভাবছে। যাই হোক, এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করো তাদের জন্য খুব ভালো দিন, তারা সেদিন কিছু প্রাপ্তি করতে পারে, কিছু লাভ করতে পারে। তো ইনকাম হবে সেদিন, আর ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। কথাবার্তা সেদিনে অবশ্যই ভালো করে বলতে হবে, যদি নিয়ন্ত্রণে না রাখতে পারি বাণী ও ব্যবহার, তাহলে কিন্তু একটু হলেও কষ্ট পেতে হতে পারে এবং তার জন্য বিশেষ করে সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে প্রভাব পড়তে পারে। পরের দিনে চলে আসছে শুক্রবার। শুক্রবার চন্দ্র থাকবে ধনুরাশিতে মূলা নক্ষত্রে, কেতু নক্ষত্র। কেতু নক্ষত্র তাহলে ষষ্ঠ ভাব, দ্বিতীয় ভাব, আর ওদিকে হচ্ছে যে দশম ভাব। তাহলে কর্মে কর্ম করে আমরা কিছু ইনকাম করব, সঞ্চয় করব, সেদিনে সারাদিন এইরকমভাবে হবে। অর্থাৎ কর্ম কর্মের স্থানে গিয়ে আমরা কিছু লাভ করব, আমরা বাধা দূর করব, কর্মস্থানে গিয়ে আমরা নিজের পজিশনটাকে ইমপ্রুভ করতে পারবো, সে সুযোগটা আসবে এবং কিছু ঋণ শোধ হবে সেদিন, ঋণ শোধ করার সুযোগ পাবো, ইনকাম হবে, সঞ্চয় হবে, ঋণ শোধ হবে সেদিনটা। ওই ওই কারণে বেশ একটু ব্যস্ত থাকতে হবে, নিজের ব্রেনকে খাটাতে হবে এবং বাধাগুলো দূর করে তোমরা এগিয়ে যেতে পারবে সামনের দিকে। কিছু প্ল্যানিং করতে পারবে, যে প্ল্যানিংগুলো বহুদিন ধরে হচ্ছিল না সেদিন এক্সিকিউট করতে পারবে, সেগুলো ফল দেবে। তো পরের দিনে চলে যাচ্ছি শনিবার। শনিবার দিন চন্দ্র থাকবে উত্তর সারা নক্ষত্রে, মানে রবি নক্ষত্র, তো সেটা হবে। আর সেই দিন সতেরো তারিখ শনিবার, সেই দিন রবি সঞ্চার করবেন সিংহ রাশিতে, নিজের ঘরেই একদম। রবি, বুধ, শুক্র এই তিনটে গ্রহ একসঙ্গে সিংহ রাশিতে গোচর করবেন। তো এটা একটা ত্রিগ্রহী যোগ তৈরি হবে, এ নিয়ে পরে একটা ভিডিও দেবো যদি সময় পাই। তো রবি নক্ষত্র থাকাকালীন কর্মজগতে উন্নতি সেই দিন শনিবার দিন।
কর্মে বাধা নিমেষে দূর হবে, হঠাৎ কর্মলাভ, হঠাৎ পজিশন লাভ, পোস্ট লাভ, হঠাৎ প্রমোশন লাভ, বিদেশ থেকে ডাক আসতে পারে কর্মের জন্য, বিদেশ থেকে ইনকামের সুযোগ পেতে পারো। সেদিন যেহেতু ওদিকে লগ্নভাবের ও আছে বুধ, তো সেদিন রবি দেব সপ্তমভাবে, মানে ওদিকে কিছুটা সপ্তমেও থাকবে, মানে কৃতিকা নক্ষত্র কিছুটা বৃষ থাকে, আবার কিছুটা মেষে থাকে। তাহলে কী হবে, সেদিন ব্যবসা করব, ব্যবসাটা ভালো চলবে, ব্যবসা চলবে ভালো, দিয়ে তাহলে আমরা কি করব, যে লোন আছে, যে ঋণ আছে, সেটাকে আমরা শোধ করার সুযোগটা পাবো। শত্রুরা কন্ট্রোলে থাকবে, ঋণ শোধ করতে পারবো, কিছু টাকা ইনকাম হবে, সঞ্চয় হবে, আবার সেটা গিয়ে আবার লোন শোধ করতে পারার দিকে কাজে লাগবে। তাহলে রবিবার দিনটা, রবি না শনিবার দিনটা, যেহেতু রবি নক্ষত্রে চন্দ্র চলে যাবে, তাহলে সঞ্চয় হবে, ঋণ শোধ হবে, ইনকাম হবে, ব্যবসায় ভালো চল ভালো ফল পাবো, কর্মজগতে ভালো ফল পাবো। তাহলে সেদিনটাও খুব ভালো দিন। তাহলে শুধুমাত্র রবিবার আর বুধবারটা, এই দুটো দিন ছাড়া এই সপ্তাহে মোটামুটি সতর্ক থাকার আর দিন দেখছি না। তো মোটামুটি এই সপ্তাহটা বলা যায় যে খুব ভালো দিন। বিশেষ করে আরেকটা কথা বলবো যে মঙ্গলবারের কথা না বললেই নয়, যেদিন চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রথম ঢুকবে, তাহলে বৃহস্পতিবার দিন গজকেশরী সরি মঙ্গলবার দিন গজকেশরী যোগ তৈরি হবে, চন্দ্র আর বৃহস্পতির দৃষ্টি বিনিময় হবে। তো মঙ্গলবার দিনটা খুব শুভ একটা দিন। ওই দিন তোমরা যে কোনো কাজে হাত দিলে সফল হবে। নতুন কোনো কোনো প্ল্যান করলে, নতুন কোনো পরিকল্পনা প্রকল্প যদি তোমরা হাত দিতে যাও, তোমরা সেদিনে সফল হবে, সর্বদিক থেকে সফল হবার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহে সত্যিই খুব ভালো একটা সুযোগ আসছে, একটা নয় একাধিক সুযোগ আসবে, সম্ভাবনা আসবে, সেগুলোকে কাজে লাগানোর দায়িত্ব তোমাদের। তাহলে বন্ধুরা আজকে এইটুকু থাক, নমস্কার।